আয়াতুল কুরসি সেই শব্দগুলো যা আল্লাহর আরশকে কাঁপিয়ে দেয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শুনব আয়াতুল কুরসির ফজিলত এবং মুসলিম ভাই ও বোনদের জন্য আয়াতুল কুরসি পাঠ করা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই। মানুষ হিসেবে আমরা সবাই ভয় পাই, কখনো ভবিষ্যতের ভয়, কখনো রোগ শোক, কখনো শয়তানের ওয়াসওয়াসা, আবার কখনো কখনো মানুষের কুদৃষ্টি। কিন্তু একটা আয়াত আছে যা পড়লে স্বয়ং আল্লাহ বলে দেন, আমি আছি, ভয় কিসের? এটার নামই আয়াতুল কুরসি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, হৃদয় ভারী হয়ে যায়, চারদিকে অন্ধকার, কেউ নেই পাশে ধরে রাখার, তখনই এই আয়াত তোমাকে বলে, আল্লাহ তাআলা ঘুমান না, কখনো না। তোমার কথা তিনি ভোলেন না, তিনি সব দেখেন, সব জানেন, সব রক্ষা করেন। একবার ভেবে দেখো, রাতে তুমি যখন চোখ বন্ধ করো, তুমি জানো না সকালে উঠতে পারবে কিনা, কিন্তু আল্লাহ জানেন। আর তুমি যদি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ো, একটা ফেরেশতা পুরো রাত তোমার মাথার কাছে দাঁড়িয়ে পাহারা দেয়। কেমন মমতা! এরকম ভালোবাসা পৃথিবীর কেউ পারে? আর পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি তুমি আয়াতুল কুরসি পড়ে নাও, তাহলে তোমার আর জান্নাতের মাঝে শুধু মৃত্যু বাধা থাকবে, আর কিছু নয়। এর চেয়ে বড় সুখ আর কি হতে পারে? কেউ তোমাকে বাঁচাতে পারে না, সেটা ডাক্তার হোক, বন্ধু হোক, টাকা হোক, কিন্তু আল্লাহ পারেন। আর সেই আল্লাহই তোমাকে বলছেন, এই আয়াতটা পড়ো, আমি তোমার হয়ে সব সামলে নেব। কখন পড়লে আল্লাহ সবচেয়ে খুশি হন? যখন তুমি ভয় পাচ্ছ আর বলছো, হে আল্লাহ, তুমি আছো। যখন তুমি একা আর বলছো, আমাকে তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। যখন তুমি নামাজের শেষ মাথা নিচু করে এই আয়াত পড়ো আর হৃদয় থেকে বলো, ইয়া আল্লাহ, আমাকে তোমার হেফাজতে রাখো। আয়াতুল কুরসি শুধু একটা আয়াত নয়, এটা ঢাল, এটা দেয়াল, এটা আল্লাহর রহমতের ছায়া। যে মানুষ নিয়মিত আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাকে কখনো একা ছাড়েন না। প্রিয় দর্শক, চলুন তাহলে আয়াতুল কুরসিটি একবার শুনে আসি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।